সকল প্রিয় ছাত্রছাত্রী, Eduins-এর আরো একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। আজ আমি দশম শ্রেণীর জীবন বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় অধ্যায়ে যে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সম্পর্কে আলোচনা করব, সেটা হলো মাইক্রো প্রপাগেশন কি এবং সেই পদ্ধতিটা বর্ণনা করো। দেখো, মাইক্রো প্রপাগেশন এটা এক ধরনের অঙ্গজ জনন প্রক্রিয়া। মাইক্রো প্রপাগেশন এটার আর এক নাম অনুবিস্তারকরণ বা অনুবিস্তরণ, অনুবিস্তরণ বলা হয়ে থাকে বাংলাতে। তাহলে মাইক্রো প্রপাগেশন, দেখো অঙ্গজ জনন, এটা ওয়ান টাইপ অফ অঙ্গজ জনন প্রক্রিয়া, অঙ্গজ জনন প্রক্রিয়া। এই অঙ্গজ জনন কিরকম হয়ে থাকে? অঙ্গজ কথাটার থেকে তোমরা কি বুঝতে পারছো যে উদ্ভিদের কোনো একটা অঙ্গ, সেই অঙ্গ থেকে নতুন করে অপত্য জীব সৃষ্টি হচ্ছে বা অপত্য উদ্ভিদ সৃষ্টি হচ্ছে, বা যে কোনো একটা জীব যার অঙ্গ বা কোনো একটা পার্টিকুলার পার্ট থেকে বা একটা নির্দিষ্ট অংশ থেকে অপর একটি অপত্য জীব সৃষ্টি হচ্ছে, সেটাকে আমরা বলে থাকি অঙ্গজ জনন। তাহলে উদ্ভিদের ক্ষেত্রে এই অঙ্গজ জনন কৃত্রিম উপায়ে, কৃত্রিম অঙ্গজ জনন পদ্ধতিতে, কৃত্রিম উপায়ে অঙ্গজ জনন পদ্ধতি ব্যবহার করে এই মাইক্রো প্রপাগেশন কাজটা করা হয়ে থাকে বা মাইক্রো প্রপাগেশন পদ্ধতিটা অনুসরণ করা হয়ে থাকে এই অঙ্গজ জনন পদ্ধতিকে অবলম্বন করে। তাহলে এই ক্ষেত্রে এই মাইক্রো প্রপাগেশন এই টার্মটার দ্বারা, মাইক্রো, মাইক্রো কথার অর্থ কি? মানে হচ্ছে অণু বা একেবারে ক্ষুদ্র অংশ। মাইক্রো কথার অর্থ হচ্ছে একেবারে ক্ষুদ্র কোনো অংশ, একেবারে সূক্ষ্ম বা একেবারে ছোট কোনো অংশ। তাহলে মাইক্রো প্রপাগেশন টার্মটার দ্বারা তোমরা কি বুঝতে পারছো যে উদ্ভিদের কোনো একটা খুব ছোট অংশ, যে ছোট অংশটার দ্বারা অপত্য উদ্ভিদ সৃষ্টি করা হয়ে থাকে। তাহলে এই ক্ষেত্রে কি নেওয়া হয়ে থাকে? প্রথমে একটা উদ্ভিদ, উদ্ভিদের কাক্ষিক মুকুল হতে পারে বা উদ্ভিদের কোনো পাতার বর্ধনশীল অংশের কোষ হতে পারে অথবা কোনো অগ্রস্থ মুকুলের কোষ হতে পারে। এইরকম কোনো মুকুল বা যে অঞ্চলগুলো বর্ধনশীল বা বৃদ্ধি পায় সে বৃদ্ধি অঞ্চলের কোষ নেওয়া হয়ে থাকে। এবার কোষ নিয়ে কি করা হয় দেখো, আমি এখানে একটা ছবি এঁকেছি, সেই ছবিতে কি দেখানো হয়েছে, একটা টেস্ট টিউব নেওয়া হয়েছে। টেস্ট টিউবের মধ্যে এই একটা দ্রবণ টাইপের নেওয়া হয়েছে বা একটা পোষক মাধ্যম বা পরিপোষক নেওয়া হয়েছে, এই যে দ্রবণ বা পরিপোষক নেওয়া হয়েছে বা একটা মিক্সচার টাইপের এখানে রাখা হয়েছে। এই মিক্সচারটার ওপরে উদ্ভিদের কোষটাকে ওই পার্টিকুলার অংশের, ওই কাক্ষিক মুকুল বলো বা অগ্রস্থ মুকুল বলো, সেই অঞ্চলের কোষটাকে এখানে রাখা হয়েছে। এই পরিপোষকটার মধ্যে কিছু এমন জিনিস থাকে যেগুলো এই উদ্ভিদের এই কোষটাকে বাড়তে সহায়তা করে, মানে এই কোষটাকে ডিভাইড করে সেখান থেকে কলা, কলার থেকে আরো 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 বেশি ডিভাইড হয়ে সেখান থেকে ভ্রূণ, ভ্রূণ থেকে আরো বেশি ডিভাইড করে সেখান থেকে ছোট ছোট উদ্ভিদের চারা, তারপরে সেখান থেকে আস্তে আস্তে উদ্ভিদ সৃষ্টিতে সহায়তা করে। তাহলে এই পরিপোষক মাধ্যমের মধ্যে কি এমন রয়েছে যা উদ্ভিদের কোষটাকে বাড়তে সহায়তা করছে? দেখো, এই পরিপোষক যে মাধ্যমটা রয়েছে, মাইক্রো প্রপাগেশনে যে পরিপোষক মাধ্যমটা ইউজ করা হচ্ছে বা ব্যবহার করা হচ্ছে, সেই পরিপোষক মাধ্যমের মধ্যে কি কি থাকছে দেখো।
পরিপোষক মাধ্যমের মধ্যে কি থাকছে? ফার্স্টে থাকছে অ্যাগার, অ্যাগার ব্যবহার করা হয়ে থাকে, অ্যাগার ব্যবহার করা হয়, প্লাস দুটো হরমোন ইউজ করা হয়। সে হরমোন দুটো কি কি? অক্সিন হরমোন আর কি সাইটোকাইনিন। অক্সিন, সাইটোকাইনিন, এই দুটো হরমোন ইউজ করা হয়ে থাকে। এবার এই অ্যাগার যে মিডিয়াটা বা অ্যাগার যে মাধ্যমটা থাকে, এই পরিপোষক মাধ্যমের মধ্যে অ্যাগার যে মিডিয়ামটা থাকে, এই অ্যাগার মিডিয়ামটা ওই যে উদ্ভিদের যে কোষ, সেই কোষের নিউট্রিয়েন্টস হিসেবে কাজ করে থাকে বা পুষ্টি যোগানোর কাজে ব্যবহার করা হয়ে থাকে এই অ্যাগার মিডিয়ামটা। এছাড়া আর যে দুটো হরমোন আমি বললাম, অক্সিন আর সাইটোকাইনিন, তোমরা নিশ্চয়ই জানো অক্সিন হরমোন আর সাইটোকাইনিন হরমোন, এই দুটো হরমোন কি করছে? উদ্ভিদের গ্রোথকে প্রমোট করে বা উদ্ভিদের গ্রোথকে বাড়ায়, বাড়তে সহায়তা করে। কিসের মাধ্যমে? এরা আমার উদ্ভিদের দেহে কোষ বিভাজনকে ত্বরান্বিত করে বা উদ্ভিদের দেহের কোষ বিভাজনকে বাড়িয়ে তুলতে সহায়তা করে। তাহলে এই অক্সিন আর সাইটোকাইনিন যখন আমি আগার মিডিয়ার মধ্যে রাখবো, তখন কি হবে? অক্সিন আর সাইটোকাইনিনের দরুন উদ্ভিদের যে কোষটা রয়েছে সেটা আরো ফাস্ট, আরো দ্রুত ডিভাইড হতে থাকবে বা দ্রুত ডিভাইড হয়ে কি করবে? কোষ থেকে কলা সৃষ্টি করবে। তোমরা নিশ্চয়ই জানো অনেকগুলো কোষ একসাথে জুড়ে গিয়ে হয় কলা, অনেকগুলো কলা একসাথে জুড়ে গিয়ে হচ্ছে এক একটা অঙ্গ, সেই অঙ্গ অনেকগুলো অঙ্গ একসাথে জুড়ে পুরো বডিটা তৈরি হচ্ছে। তাহলে কোষগুলো যখন আকারে বৃদ্ধি পাবে তখন সেখান থেকে হবে কলা। তাহলে এই যে পরিপোষক মাধ্যম যার মধ্যে অ্যাগার থাকছে, অক্সিন থাকছে, সাইটোকাইনিন থাকছে, এর মধ্যে আমি কি করেছি, উদ্ভিদের যে বর্ধনশীল অংশের কোষটা রয়েছে সেটাকে এখানে প্লেস করে দিয়েছি বা এখানে রেখে দিয়েছি। এইবার ওপর থেকে টেস্ট টিউবের ওপর থেকে আমি কটন প্লাগ করে দিয়েছি। কটন প্লাগ বাই তুলো কেন ব্যবহার করা হয়ে থাকে? যাতে কোনো রকম ভাবে এর ভেতরে কোনো রকম কন্টামিনেশন না হয়। কন্টামিনেশন ইন the sense কি, যে কোনো রকম ভাবে বাইরের কোনো জীবাণু বা বাইরের কোনো ক্ষতিকারক পদার্থ যাতে এই অ্যাগার মিডিয়ামের মধ্যে প্রবেশ করতে না পারে, বা যে শিশু উদ্ভিদের যে কোষটা রয়েছে সেটাকে যাতে কোনো রকম ভাবে ক্ষতি করতে না পারে, কোনো ব্যাকটেরিয়া বলো, ভাইরাস বলো বা অন্য কিছু বা অন্য কোনো পলিউট্যান্টস বলো, সেটা এসে যেন এখানে কোনো রকম ক্ষতি করতে না পারে। তো তাই জন্য এটাকে কটন প্লাগ করা হয়ে থাকে পুরোপুরি স্টেরিলাইজ করে। প্রথমে টেস্ট টিউবের মুখটাকে স্টেরিলাইজ করা হয়, আগুনের সামনে ধরে স্টেরিলাইজ করা হয়, তারপরে ওপর থেকে তুলো দিয়ে ভালো করে এয়ার টাইট করে এই জিনিসটাকে রেখে দেওয়া হয়। আর ভেতরে কে রয়েছে? অ্যাগার মিডিয়া। অ্যাগার মিডিয়ার মধ্যে রয়েছে অক্সিন, সাইটোকাইনিন, আর তার মধ্যে উদ্ভিদের এই কোষটাকে প্লেস করে দেওয়া হয়েছে বা উদ্ভিদের কোষটাকে এখানে রাখা হয়েছে। এইবার কি হবে, অ্যাগার মিডিয়া থেকে ও নিউট্রিয়েন্টস পাবে বা পুষ্টি পাবে, অক্সিন আর সাইটোকাইনিন কি করবে, ওই কোষটাকে বিভাজিত হতে সহায়তা করবে। এবার দেখো এই কোষটা বিভাজিত হয়েছে, বিভাজিত হয়ে গিয়ে দেখো একটু বড় হয়েছে, বড় হয়ে গিয়ে কোষগুলো, এই উদ্ভিদের কোষগুলো একসাথে জুড়ে গিয়ে কি করেছে, একটা উদ্ভিদের কলা বা ক্যালাস গঠন করেছে। উদ্ভিদের কলাকে কি বলা হয় থাকে? ক্যালাস। অনেকগুলো উদ্ভিদের কলা যখন একসাথে হয় তখন সেটাকে আমরা বলে থাকি ক্যালাস। এইবার এই ক্যালাস থেকে কি হবে, পরবর্তী স্টেপে তোমরা দেখতে পাচ্ছ ক্যালাস গুলো একসাথে জুড়ে গিয়ে কি করবে, ভ্রূণ বা এমব্রায়ো তৈরি করবে, ভ্রূণ বা উদ্ভিদের ভ্রূণ বা এমব্রায়ো তৈরি করবে। এবং সেখান থেকে আস্তে আস্তে কোষগুলো আরো ডিভাইড হবে, ডিভাইড হয়ে গিয়ে তারপরে কি করবে, এরকম ছোট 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 এরকম পাতা পাতা ছোট ছোট পাতা বেরোবে এখান থেকে, ছোট ছোট একদম ছোট ছোট পাতা বেরোবে অ্যাগার মিডিয়া থেকে, সেটাকে আমরা কি বলে থাকি? প্ল্যান্টলেট বলে থাকি। এই ছোট্ট ছোট্ট যে শিশু উদ্ভিদের যে পাতাগুলো বেরোচ্ছে এটাকে আমরা বলে থাকি প্ল্যান্টলেট। এইবার এই প্ল্যান্টলেট গুলোকে কি করা হয়, একটা green house room. Green house room মানে বুঝেছো? গ্রিন হাউস রুম কাকে বলে? শীত প্রধান দেশে কি হয়, ওখানে তোমার মূলত এই মাইক্রো প্রপাগেশন ওখানে বেশি ইউজ করা হয়ে থাকে। শীত প্রধান দেশে বা আমাদের দেশেও বলো, এই যে ছোট ছোট উদ্ভিদগুলো হলো, নতুন ভাবে যে জন্মালো, সেই উদ্ভিদগুলোর বেড়ে ওঠার জন্য কিন্তু একটা পারফেক্ট ওয়েদার বা একটা গুরুত্বপূর্ণ একটা সুন্দর পরিবেশ দরকার, একটা অনুকূল পরিবেশ দরকার হয়, যেটা ওদেরকে বৃদ্ধিতে সহায়তা করবে। তো তাই জন্য গ্রিন হাউস ঘরটা ইউজ করা হয়ে থাকে। এক্ষেত্রে কি করা হয় দেখো, এক্ষেত্রে যে ঘরের যে মানে পুরো ঘরটা একদম কাঁচ দিয়ে আবৃত করে দেওয়া হয়, পুরো ঘরটা কাঁচ দিয়ে আবৃত করা হয়। এর ফলে কি হচ্ছে, কাঁচের ঘরের কি সুবিধা জানো, যখন সূর্য থেকে আলো আসে তখন সূর্য থেকে সূক্ষ্ম তরঙ্গ দৈর্ঘ্যের আলো কাঁচ ভেদ করে ঘরের মধ্যে প্রবেশ করতে পারে, কিন্তু ঘরের মধ্যে ওই যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো থেকে রিফ্লেক্টেড যে বেশি তরঙ্গ দৈর্ঘ্যের আলো সেটা কাঁচ ভেদ করে আর বাইরে ফিরে যেতে পারে না। তাই জন্য গ্রিন হাউস ঘরে সবসময় একটা সুন্দর উষ্ণ ভাব বিরাজ করে, সবসময় একটা সুন্দর উষ্ণ ভাব বিরাজ করে, যেটা কিনা গাছের বেড়ে ওঠার জন্য একেবারে পারফেক্ট। তো সেই গ্রিন হাউস রুমে এদেরকে স্টোর করে রাখা হয়, এই প্ল্যান্টলেট গুলোকে স্টোর করে রাখা হয়, যাতে কোনো রকম অসুবিধা ছাড়া বা কোনো রকম প্রতিকূলতা ছাড়া এগুলো বেড়ে উঠতে পারে আস্তে আস্তে। এরপরে প্ল্যান্টলেট গুলোকে কি করা হয়, যখন ওগুলো আরো বেশি বাড়বে, যখন একটা ছোটখাটো চারা গাছে রূপান্তরিত হবে, তখন সেগুলোকে অ্যাগার মিডিয়া থেকে সরিয়ে দেওয়া হয় বা যে আমাদের পরিপোষক মাধ্যম ছিল সেখান থেকে সরিয়ে দেওয়া হয়, দিয়ে একটা টবের মধ্যে রাখা হয়, টবের মধ্যে প্রতিপালন করা হয়। এরপর যখন সেই চারা গাছটা আরো বড় হয় তখন টব থেকে সরিয়ে ওদের ডিফারেন্ট একটা জায়গায় নিয়ে গিয়ে সেখানে প্রতিপালন করা হয়ে থাকে। এইভাবে একটা উদ্ভিদের কোষ থেকে, একটা ছোট্ট সামান্য উদ্ভিদের কোষ থেকে, কাক্ষিক মুকুল বা অগ্রস্থ মুকুলের কোষ থেকে এই যে পুরো উদ্ভিদের সে পুরো বডিটা তৈরি হলো, এই বডি তৈরি হওয়ার এই যে প্রসেস, যে প্রসেসের মধ্যে দিয়ে যাচ্ছে, এটাকে আমরা কি বলে থাকি? মাইক্রো প্রপাগেশন বা অনুবিস্তারণ। যেহেতু একটা সূক্ষ্ম কোষ থেকে, কোষ তো আমরা খালি চোখে দেখতে পাই না অনুবীক্ষণ যন্ত্র ছাড়া, যেহেতু ওই যে সূক্ষ্ম একটা কোষ থেকে আস্তে আস্তে ধীরে ধীরে সেল ডিভাইড হয়ে সেখান থেকে কলা, কলাগুলো একসাথে জুড়ে গিয়ে সেখান থেকে ক্যালাস, ক্যালাসগুলো একসাথে জুড়ে গিয়ে সেখান থেকে এমব্রায়ো, এমব্রায়ো গুলো একসাথে জুড়ে গিয়ে তারপরে সেখান থেকে উদ্ভিদের যে প্ল্যান্টলেট, প্ল্যান্টলেট গুলো জুড়ে গিয়ে ছোট চারা গাছ, তারপর সেখান থেকে বড় চারা গাছ, এই যে পুরো প্রসেসটা, এই যে ছোট কোষ থেকে যে এত কিছু হলো, তাই জন্য এটাকে বলা হয়ে থাকে মাইক্রো প্রপাগেশন বা অনুবিস্তারণ। তাহলে এবার তোমাদের মনে কোশ্চেন আসতে পারে যে আমরা যখন উদ্ভিদ, যখন আমাদের মেইন উদ্দেশ্য উদ্ভিদের জন্ম বা উদ্ভিদের বৃদ্ধি, তাহলে যে নতুন উদ্ভিদ সৃষ্টি সেটাই যদি আমাদের উদ্দেশ্য হয়ে থাকে, তাহলে আমাদের এত খাটাখাটনি করার কি আছে? আমরা তো বীজ থেকেও তো সেটা করতে পারি।
কেন করা হয় না? কারণ হচ্ছে কখনো কখনো এরকম হয়ে থাকে যে বীজের সংকট দেখা দিয়েছে বা বীজের ক্রাইসিস দেখা দিয়েছে, বা এরকমও হতে পারে আমরা এমন একটা উদ্ভিদ তৈরি করতে চাইছি যে উদ্ভিদে কোনো রকম কোনো সংক্রমণ থাকবে না, রোগের সংক্রমণ থাকবে না, একেবারে বিশুদ্ধ উদ্ভিদ আমরা তৈরি করব। বা যদি আমরা চাই যে উদ্ভিদটাকে মানে কোনো একটা ভেষজ উদ্ভিদ বা যেটার আর কি কোনো রকম ওষুধের মানে ওষুধ তৈরি করার কোনো রকম ফেসিলিটি রয়েছে, সেই রকম উদ্ভিদ থেকে আমরা ওষুধ তৈরি করব, সেই উদ্ভিদগুলো আমাদের নিশ্চয়ই অল্প পরিমাণে রাখলে চলবে না, সেগুলো অনেক বেশি পরিমাণে আমাদের চাই। তো তখন অত বীজ আমাদের স্টকে নাও থাকতে পারে, তখন কি হয়, এই মাইক্রো প্রপাগেশন পদ্ধতিতে কিন্তু ওদের সংখ্যা বৃদ্ধি করা হয়ে থাকে। এক্ষেত্রে কোনো বীজের প্রয়োজন হয় না, তোমরা দেখলে এক্ষেত্রে কোনো বীজের প্রয়োজন হয় না। একটা উদ্ভিদের কাক্ষিক মুকুল বা একটা অগ্রস্থ মুকুলের কোষ, সেটাকে আমরা পরিপোষক মাধ্যমের মধ্যে রেখে সেখান থেকে আস্তে আস্তে নতুন উদ্ভিদ কিন্তু জন্ম দিতে পারি। তাহলে এই যে জিনিসটা হচ্ছে, এটা নিশ্চয়ই প্রাকৃতিক উপায়ে হচ্ছে না, এটা কে কন্ট্রোল করছে? আমরা মানুষরা। তাই যেহেতু মানুষের দ্বারা পরিচালিত হচ্ছে, তাই এটা হচ্ছে কৃত্রিম অঙ্গজ জনন পদ্ধতি। কৃত্রিম মানে কি? মানুষ দ্বারা সৃষ্ট। তাহলে কৃত্রিম অঙ্গজ জনন পদ্ধতির একটা অংশ হচ্ছে এই মাইক্রো প্রপাগেশন। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন পরীক্ষায় আসার মতো। মাইক্রো প্রপাগেশন যদি 2 নম্বরেরও দিতে পারে, আবার 3 নম্বরেরও দিতে পারে। তোমরা যখন দেখবে যে 2 নম্বরের কোশ্চেন আসছে তখন জিনিসটা বর্ণনা করবে, কিন্তু যখন দেখবে নম্বর বেশি রয়েছে, 3 নম্বরের রয়েছে, তখন চেষ্টা করবে একটা ডায়াগ্রাম দিয়ে দিতে, যে ডায়াগ্রামটা আমি এখানে রেখেছি, বা তোমরা চাইলে সেখানে ফ্লো ডায়াগ্রামও দিতে পারো। ফ্লো ডায়াগ্রাম মানে কি? মানে এই প্রসেস, এই প্রসেসটার পরে এই প্রসেস, এই প্রসেসটার পরে এই প্রসেস, এগুলো লিখে লিখে তীর চিহ্ন দিয়েও তোমরা ফ্লো ডায়াগ্রাম হিসাবে কিন্তু দেখাতে পারো, তাহলেও কিন্তু নাম্বার উঠবে। তাহলে তোমরা সবসময় চেষ্টা করবে সবার থেকে একটু ডিফারেন্ট করার, যাতে এক্সামিনারদের সেটা দৃষ্টি আকর্ষণ করে। কারণ যত তুমি রিপ্রেজেন্ট করতে পারবে জিনিস, তত কিন্তু এক্সামিনার বুঝবে যে তোমার কনসেপ্ট ক্লিয়ার আছে, তত কিন্তু নাম্বার তোলার বিষয়টা আরো সহজ হয়ে যাবে। আর আমি এই যে এখানে পয়েন্ট করেছি, পয়েন্টগুলো আমি দেখো এই দুই পাশেই করেছি। তোমরা সবসময় ট্রাই করবে যে পয়েন্টগুলো একদিকে করার। কখনো আমি এখানে বোঝানোর জন্য দুই দিকে পয়েন্ট করেছি, বইতেও দেখবে যে দুই দিকে পয়েন্ট করা রয়েছে, কিন্তু যখন তোমরা পরীক্ষার খাতা লিখবে তখন যেদিকে পয়েন্ট করছো জিনিসগুলো সেই দিকেই তোমরা চেষ্টা করবে সেই দিকেই পয়েন্টটা বজায় রাখতে, মানে সেই দিকেই পয়েন্ট আউট গুলো করতে চেষ্টা করবে, দুই দিকে এইভাবে পয়েন্ট আউট করবে না। আজকের আলোচনা এই অবধি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। এই বিষয়ের উপর যদি তোমাদের আরো কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা কমেন্ট করে আমাদের জানাবে। আমরা পরবর্তী ক্লাসে সেই টপিকটা নিয়ে আলোচনা করব। এবং তোমরা আরো এরকম কিছু শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের Eduins ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফলো করবে এবং শেয়ার করবে। ফেসবুকের যে পেজটা রয়েছে সেটাকে ফলো করবে এবং শেয়ার করবে। ধন্যবাদ।